ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত রপ্তানি শুল্ক আরোপ করতে ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি সদস্য রাষ্ট্রকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। এক্সিওসের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে বলা হচ্ছে, রাশিয়ার উপর অর্থনৈতিক চাপ আরও বাড়াতে চায় ওয়াশিংটন। এজন্য রাশিয়ার কাছ থেকে তেল, গ্যাস আমদানি পুরোপুরি বন্ধ রাখতে এবং রাশিয়ার তেল কেনার দায়ে ভারত ও চীনের ওপর উচ্চ হারে শুল্ক আরোপে ইইউকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ইইউ নেতাদের অবস্থান নিয়ে অধৈর্য হয়ে উঠছে হোয়াইট হাউস। সম্প্রতি আলাস্কায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধ বন্ধের শর্ত হিসেবে ক্রিমিয়া ও ইউক্রেনের চার প্রদেশকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি চান। পুতিনের শর্তে রাজি আছেন ট্রাম্প, কিন্তু ইইউ নেতারা এখনও সম্মত নন। মার্কিন প্রশাসনের অভিযোগ, ইইউ একদিকে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিচ্ছে, আবার অন্যদিকে ভারত ও চীনের মাধ্যমে রাশিয়ার তেল কিনছে, আর এর খেসারত দিচ্ছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে আগস্টের প্রথম দিকে ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ফলে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের রপ্তানি শুল্ক বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। নতুন এই হার কার্যকর হয়েছে সাতাশ আগস্ট থেকে। এই পরিস্থিতিতে নিজেদের অর্থনীতির স্বার্থে ইউরোপকে বিকল্প বাজার হিসেবে দেখছে ভারত। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, এ কারণে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে ভারতীয় পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপে চাপ বাড়াচ্ছে ট্রাম্প প্রশাসন। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।